বন্যা থেকে মুক্তির পথ হল পরিবর্তন, মন্তব্য বিজেপি নেত্রী ভারতী ঘোষের। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যা কবলিত এলাকা মনশুকাতে ত্রাণ দিতে এসে রাজ্য সরকারকে পরিবর্তন করার মন্তব্য করলেন ভারতী ঘোষ। এদিন কয়েকশো মানুষের হাতে শুকনো খাবার ও ত্রিপল তুলে দিলেন। ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী তথা দেবের বিরুদ্ধে তার মন্তব্য, 10 বছরে একবারও এখানকার সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেননি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। পার্লামেন্টে দাঁড়িয়ে বলুক না, মোদিজি শুনবে দেবের কথা। তিনি আরও বললেন, মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে সাংসদ করে দিয়েছে, যাকে দেখতে হলে টিকিট কেটে সিনেমার পর্দায় দেখতে হয়। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ভারতীর মন্তব্য, আমি এর আগেও ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলেছি, আবারও বলবো ঘাটাল মাস্টার প্ল্যানের কথা।
নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। চিনিটা দেওয়া হবে। হ্যাঁ
এটা তো ঘাটাল, এটা সাংসদের নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে? সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব? মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র 4 মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে
এটা 4 মাসের জিনিস না। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি আসা মাত্রই 2 মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল 2011, এটা হচ্ছে 2024, তার মানে প্রায় 13 বছর হয়ে গেছে। 13 বছরের মধ্যে 10 বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian Parliament? অ্যাটেন্ডই করেন না, আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান, মোদিজি শুনবেন না তা তো নয়। ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করবো, তারপরে আর কি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। 4 মাস হবে কেন? উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? 4 মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
2024-এ ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
হলো
এবার কি করতে পারে?
কি?
Ghatal master plan.
দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সংসদ নই, আমি কেউ না। আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো জলদি। হ্যাঁ চলো চলো।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, Paschim Medinipur. পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9475429676। স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন, রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে 25,000 টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর 6297018804 অথবা 82505।